কন্টিনিউ লস হচ্ছে বন্ধুরা, বুঝতে পারছেন না কেন লস হচ্ছে? সে একটা স্ট্র্যাটেজি প্র্যাকটিস করছেন, যেটাই করছেন স্ট্র্যাটেজি সেটাতেই কন্টিনিউ লস। একটা সময় পর মনে হচ্ছে না যে ট্রেডিংটা আর আমার জন্য না। ইউটিউবে এত বড় বড় প্রফিট স্ক্রিনশট দেখে মনে হচ্ছে আমার দ্বারা আর হবে না, আমি হয়তো ছেড়ে দিতে হবে আমাকে ট্রেডিংটা, আর নয়। এরকম নেগেটিভিটি আপনার না, সবার সাথেই প্রথম অবস্থায় হয়। কিন্তু আমরা কি করি, আমরা শুধু ভাবি স্ট্র্যাটেজিতেই কিন্তু অনলি আমরা গুরুত্ব দিই। আমরা ভাবি নতুন নতুন স্ট্র্যাটেজি বা এমন একটা স্ট্র্যাটেজি যদি পেয়ে যাই যেটা হান্ড্রেড পার্সেন্ট সময় কাজ করে, তাহলেই বোধহয় আমি এই ট্রেডিং গেমে জিতে যেতে পারবো। বিষয়টা অত সহজ না বন্ধুরা, আপনি যেটা ভাবছেন তার উল্টোটা। ট্রেডিং স্ট্র্যাটেজি বা টেকনিক্যালএনালাইসিস কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট গুরুত্ব রাখে ট্রেডিং সফলতায়। আপনাকে আরও কয়েকটা জিনিসের উপর গুরুত্ব দিতে হবে ট্রেডিংয়ে সফলতা পেতে গেলে। আজ আমার ভিডিওতে এমন একটা তথ্য আপনাদেরকে দেব বা এমন একটা বিষয় আলোচনা করব যা আমার মনে হয় এর আগে কোনো ভিডিওতে আপনি দেখেননি বা কোনো you trader এ বিষয়ে কিন্তু কথা বলে না। আমি আবার নতুন অবস্থায় যদি এরকম একটা বিষয়ে আলোচনা আমি প্রথম অবস্থায় পেতাম, তাহলে আমার সফলতা হয়তো অনেক আগে আমি অ্যাচিভ করতে পারতাম। ভিডিওটা কোনো স্কিপ না করে পুরোটা দেখবেন যদি আপনি ট্রেডার হতে চান। আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। আপনি যদি আমার এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি ইউনিক কিছু ট্রেডিং ভিডিও, অরিজিনাল রিয়েল কিছু ট্রেডিংয়ের ওপরে ভিডিও আনি, যেগুলো আপনার কিন্তু ট্রেডিংয়ে সফলতা পেতে আপনাকে সাহায্য করবে। চলুন তাহলে আজকের বিষয়টা আলোচনা করা যাক। দেখুন, আজকে আমার বিষয় হচ্ছে লুজিং স্ট্রিক। লুজিং স্ট্রিক মানে আমরা যখন কোনো স্ট্র্যাটেজি প্র্যাকটিস করি, সেই স্ট্র্যাটেজিতে আমাদের সমস্যাটা হয় কি, দেখা গেল যখন কোনো স্ট্র্যাটেজি প্র্যাকটিস করলাম, সেই প্র্যাকটিসের সময় বা ব্যাকটেস্টের সময় দেখলাম যে স্ট্র্যাটেজিটা দারুণ কাজ করছে, কিন্তু অরিজিনাল মার্কেটে যখন আমরা একটা ট্রেড করছি তখন হয়তো পরপর পাঁচবারই লস কিংবা পরপর দশ বারই লস। তখন কি মনে হয়, তখন আর মনোবল থাকে না, তখন মনে হয় এই স্ট্র্যাটেজিটারই প্রবলেম, এটা দিয়ে হবে না আমার কিছু, কিংবা এই স্ট্র্যাটেজিটাকে আর করা যাবে না, তখন আমরা সেই স্ট্র্যাটেজিটাকে ছেড়ে দিই। সুতরাং আমরা কিন্তু এই একটা ভুল, এটা কিন্তু একটা বিরাট ভুল আমরা করি, এবং এই ভুলটা আমিও করেছি অনেক দিন ধরে এবং অনেক টাকা নষ্ট করেছি শুধু এই একটা ভুলের জন্য। তাহলে সলিউশনটা কি? দেখুন, এটা সলিউশন একটা আর কিছুই না, এটা সলিউশন, এটা একটা মাইন্ডসেট। সফল ট্রেডারের একটা মাইন্ডসেট হয় বা তারা আলাদাভাবে ভাবে লসকে নিয়ে। কীরকম ভাবে? আপনাকে এই বিষয়টা জানতে গেলে একটা সিম্পল বিষয় জানতে হবে, সেটা হচ্ছে probability. ট্রেডিং হচ্ছে প্রবাবিলিটির গেম বা একটা সম্ভাবনার গেম। আপনারা নিশ্চয়ই হয়তো আমরা পড়েছি এর আগে, আমার নিয়ার বারো কি এগারো ক্লাসের সাবজেক্টে হয়তো আমাদের আছে সম্ভাবনা সূত্র বা probability, law of probability. দেখুন, আমি অঙ্কে খুব পারদর্শী নয়, আপনাকে খুব ভালো করে হয়তো বিষয়টা বোঝাতে পারবো না, তবুও আপনাকে কিছুটা সামান্য কিছু বোঝানোর আমি চেষ্টা করব যেটুকু ট্রেডিংয়ে আপনার প্রয়োজন।
দেখুন, what is probability? First আমি যদি বলি probability কি, probability is is the measure of how likely an event is to happen. মানে কোনো একটা ঘটনা ঘটার কতটা সম্ভাবনা সেটা কিন্তু probability বলে। প্রবাবিলিটির রেঞ্জ কি হয়? জিরো থেকে এক, মানে কোনো একটা ঘটনা কতটা ঘটতে পারে তা কি হয় জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট অবধি হতে পারে। মানে যদি আমরা উদাহরণ একটা কয়েন টস এক্সাম্পল দিয়ে দেখি, মানে আমরা টস করি যেটা কয়েন দিয়ে, সেটার এক্সাম্পল দিয়ে যদি আমি দেখি, একটা কয়েন যদি আপনি টস করেন তাহলে হেড অথবা টেল হওয়ার চান্স কতটা? Fifty fifty. এটা তো কোনো বাইরে, এটা তো মানে এর থেকে তো অস্বীকার করার জায়গা নেই। একটা হেড না, একটা টস কয়েন টস যখন করবে সেটার চান্স দুটো, হেড হতে পারে না হলে টেল হতে পারে, তাহলে ফিফটি ফিফটি চান্স, ঠিক আছে। But even the fifty fifty chance, it is possible to get head five times in a row. এরকম এরকম তো বলা যাবে না যে দশ বারের মধ্যে পরপর পাঁচবারই হয়তো লস হবে, মানে পাঁচবার হেড হবে বা পাঁচবার টেল হবে। অ্যাকচুয়ালি দশ বারের মধ্যে এরকমও হতে পারে দশ বারই হয়তো হেড হয়ে গেল বা দশ বার হয়তো টেল হয়ে গেল। মানে পরপর কি রেজাল্ট হবে সেটা কিন্তু আমাদের হাতের মধ্যে না, আমরা এক্সপেক্ট করব এটা হতে পারে। তা সুতরাং এটাই হচ্ছে প্রবাবিলিটির গেম এবং ট্রেডিংও কিন্তু এরকম। আমরা কিন্তু ট্রেডিংয়ে কি হতে পারে সেই রেজাল্টটা আমাদের হাতের মধ্যে নেই এবং ট্রেডিংয়েও কিন্তু একটা ফিফটি ফিফটি চান্স থাকে, হয় এই ট্রেডিংয়ে আমি প্রফিট করব না হলে লস করব। তাহলে probability ব্যাপারটা হচ্ছে এরকম। এবং প্রত্যেকটা, এর আগেও আমি ভিডিওতে বলেছি, আবার বলছি, কেউ যদি আপনাকে বলে ninety percent probability, eighty percent probability, এটা একদম মিথ্যে কথা। ট্রেডিংয়ে এরকম প্রবাবিলিটির কাজ করে না। সুতরাং ট্রেডিংয়ে সবকিছুতেই আপনাকে ধরতে হবে average fifty fifty percent probability নিয়েই কিন্তু স্ট্র্যাটেজি হয়, হয় জিতবেন না হলে হারবেন। কিভাবে ট্রেডিং প্রফিট করবে সেটা পরের বিষয়। তাহলে এই probability মোটামুটি আমি বোঝাতে পারলাম আশা করি probability কি বা সম্ভাবনা কি। তাহলে এই প্রবাবিলিটিটা আমরা ট্রেডিংয়ে কিভাবে কাজে লাগাবো? তাহলে how does the apply how does this apply to trading? Let's say your strategy fifty fifty percent winning rate. ধরা যাক আমরা এমন একটা স্ট্র্যাটেজি প্র্যাকটিস করেছি, আমি ধরে নিচ্ছি সবাই আপনারা স্ট্র্যাটেজি প্র্যাকটিস করেছেন, করে একটা প্র্যাকটিস করে ফিফটি পার্সেন্ট probability একটা স্ট্র্যাটেজি রেডি করেছেন নিজের জন্য, যেটার ফিফটি পার্সেন্ট উইনিং রেট, মানে আপনি যদি ট্রেড করেন তার মধ্যে পঞ্চাশ শতাংশ টাইমে আপনি জেতার সম্ভাবনা আছে। That means on average out of একশো ট্রেড ফিফটি উইন আর ফিফটি will be লস, মানে টোটাল একশোটা ট্রেড করলে পঞ্চাশটা উইন হবে, পঞ্চাশটা উইন হবে আর পঞ্চাশটা লস হবে। এবার কথা হচ্ছে কখন লস হবে, এই পঞ্চাশটা লস কখন হবে একশোটা ট্রেডের করার সময়, বা এই পঞ্চাশটা উইনিং কখন হবে সেটা কি আপনি জানেন, বা সেটা কি আমাদের হাতের মধ্যে আছে? মার্কেট কন্ডিশন বা বিভিন্ন বিষয় নির্ভর করে একটা স্ট্র্যাটেজি কখন কাজ করবে সেটা কিন্তু আমরা বলতে পারি না। তাহলে এই অবস্থায় কি হতে পারে, দেখা গেল আমরা যখন ট্রেড করলাম প্রথম কুড়িটা ট্রেডেই হয়তো আমি লস করলাম। তাহলে এই প্রথম কুড়িটা ট্রেডে লস করে আমি যদি মার্কেট ছেড়ে দিই, বা নর্মাল ট্রেডারদের সাথে যেটা আমার সাথে হয়, আমি কি ভুল করেছি সেটা আপনাকে একটু বলে দিই, আপনারা তাহলে রিলেট করতে পারবেন। আমি যখন কোনো একটা স্ট্র্যাটেজিতে কাজ করলাম, একদম ব্যাক টেস্ট করার সময় তো সবাই মোটামুটি প্রফিটেই থাকে, ব্যাক টেস্ট করার পর আমি দেখলাম এই স্ট্র্যাটেজিটা কাজ করছে ভালো। সেই স্ট্র্যাটেজিতে এখন যখন রিয়েল মার্কেটে আমি ট্রেড করা শুরু করতাম, সেই স্ট্র্যাটেজিতে হয়তো প্রথম দশটা ট্রেড লস, এটা রিয়েলিস্টিক বলছি, দশটা ট্রেড লস পরপর। আমি দশটা ট্রেড লস হওয়ার পর অবাক হয়ে যেতাম, ভাবতাম এটা কিভাবে সম্ভব। দশটা ট্রেড লস হওয়ার পর তখন ভাবতাম যে এত স্ট্র্যাটেজি মেনে যখন দশটা ট্রেড আমার পরপর লস হয়ে গেল, তাহলে এবার থেকে উল্টো ট্রেড করব, মানে এই স্ট্র্যাটেজি যা বলবে তার উল্টো ট্রেড করব। এরকম ভাবে কি করতাম, ভুল ট্রেড নিতে শুরু করে দিলাম, রিভেঞ্জ ট্রেড করতাম রাগ করে যে এত লস সম্ভব আমার দ্বারা হবে না, কিংবা ইউটিউবে দেখতাম বড় বড় ট্রেডাররা লাভ করছে, কন্টিনিউ লাভ, সেই স্ক্রিনশটগুলো দেখে নিজে অপরাধ বোধে ভুগতাম যে আমার মধ্যে কোনো প্রবলেম আছে ট্রেডিং। তাহলে প্রথম অবস্থায় ভুল, তাহলে এই ভুলগুলো আমরা করতাম, আমি করতাম বিশেষ করে, এবং স্ট্র্যাটেজি বারংবার চেঞ্জ করতাম। এতে কি হতো, কোনো কোনো নির্দিষ্ট স্ট্র্যাটেজিতে যখন আমি স্ট্রিক্ট থাকছি না, যখন সে স্ট্র্যাটেজি আমি বারবার চেঞ্জ করছি, বা যখন এই স্ট্র্যাটেজিতে আমার মনে হচ্ছে এই স্ট্র্যাটেজিতে কাজ করছে কাজ করছে না, দশটা করলাম দশটাই ফেল, পরের একটা আর একটা স্ট্র্যাটেজি যখন আবার কাজ করছি তাতেও হয়তো দু তিনটে লাভ হওয়ার পর আবার তার যখন লুজিং স্ট্রিক আসছে তখন সেটাকে ছেড়ে দিচ্ছি। এরকম ভাবে আমি বারবার কিন্তু বারবার আমি কিন্তু স্ট্র্যাটেজি চেঞ্জ করাতে মানে প্রবাবিলিটিতে আমার এগেনস্টে কাজ করার আমি সুযোগই দিইনি। একটা প্রফিট একটা প্রফিট স্ট্রিক হয়, একটা লুজিং স্ট্রিক হয়, প্রত্যেকটা স্ট্র্যাটেজির হয়। হতে পারে আমি হয়তো এমন স্ট্র্যাটেজি কাজ করছি বা মার্কেট কন্ডিশন এমন ছিল সেই স্ট্র্যাটেজিতে হয়তো আমার লুজিং স্ট্রিকটা আগে এসেছে, এই লুজিং স্ট্রিকটা আমি সহ্য না করেই আমি সেটাকে ছেড়ে দিলাম। তাহলে এরকম কি হবে, বারবার আমাকে সেই লসের সম্মুখীনই হতে হচ্ছে, আমি প্রফিটেবল হতে পারছি না। তো এরকম ভাবে আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা ট্রেডার এই ধরনের ভুলের মধ্যে দিয়ে যায় বা এই ধরনের ভুলগুলো করে। তাহলে আমাদেরকে এবার থেকে কি করতে হবে, বা সফল ট্রেডারের মাইন্ডসেটটা কি হয়, তারা কিভাবে লসটাকে দেখে, তারা সেটা একটু দেখে নিন। The mindset of real trader, how does a real trader think, মানে একটা সফল ট্রেডার কিভাবে চিন্তা ভাবনা করে লসটাকে নিয়ে, তারা কিভাবে, a real trader knows that winning every trade important. তারা জানে কোনো ট্রেডে হান্ড্রেড পার্সেন্ট সময় কিন্তু প্রফিট করা সম্ভব না। কোনো যে মানে একটা স্ট্র্যাটেজি যখন আমি কাজ করব, সেই স্ট্র্যাটেজিতে হান্ড্রেড পার্সেন্ট সময় কাজ করবে না, মানে উইনিং হব না, আবার হান্ড্রেড পার্সেন্ট সময় লুজারও হব না। তা সুতরাং সেটার probability হিসাবে কিন্তু সফল ট্রেডাররা দেখে। They accept that that loss streak, losing streak are part of the game. মানে তারা তাদের এই যে লুজিং স্ট্রিকটা বললাম, মানে যে লসের সময়টা যখন আসে, হতে পারে হয়তো আগে এসেছে, এই লসের সময়টাকে তারা কিন্তু একটা পার্ট অফ the game বা এই ব্যবসার একটা পার্ট, এটা হিসেবে ধরেই তারা এগোয়। এর জন্য তারা কিন্তু প্রপার রিস্ক ম্যানেজ করে চলে। এরকম না যে একটা ট্রেডে দশ হাজার লস নিল, পরের ট্রেডে হয়তো পাঁচ হাজার লস নিল বা পরের ট্রেডে পঞ্চাশ হাজার লস নিল, এরকম না। তারা একটা proper risk management, pre plan risk management, fix risk ম্যানেজমেন্টটা কিন্তু কাজ করে, তবেই কিন্তু এটা সম্ভব, ঠিক আছে? এবং রিস্ক ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে যদি বেস্ট আপনাকে যদি ভিডিও দেখতে হয়, আমার প্লেলিস্টে আছে রিস্ক ম্যানেজমেন্ট এর উপরে বেস্ট ভিডিও, সেটা আমি দিয়ে দেবো, সে ডেসক্রিপশনটা একবার দেখে নেবেন। এবং আরও একটা বিষয় আমি বলে দিই, আমি ফ্রিতে একটা টেলিগ্রাম চ্যানেল বানিয়েছি, আপনি যদি চান জয়েন করতে পারেন। সেখানে আমরা ডেলি মার্কেট লাইভ এরকম স্টাডি নিয়ে আলোচনা করি, মার্কেট স্টাডি নিয়ে আলোচনা করি, যদি চান আপনি জয়েন করতে পারেন। চলুন তাহলে দে স্টে, সফল ট্রেডাররা কি করে? They stay confident and trust their strategy. আমরা কি করি, ওই যে কি বললাম, আমরা আমাদের স্ট্র্যাটেজি যেটা প্র্যাকটিস করেছি বা স্ট্র্যাটেজি যেটা রেডি করেছি, কখনো সেই স্ট্র্যাটেজিকে ট্রাস্টই করিনি। আমি যেটা করেছি, আমি বিশ্বাসই করিনি এই স্ট্র্যাটেজির থেকে কাজ করে। কেন? তার কারণ প্রথম প্রথমেই হয়তো দুবার তিনবার লাভ করার পর হয়তো একটা লুজিং স্ট্রিক এসেছে, তখন আমার সেই স্ট্র্যাটেজির প্রতি বিশ্বাসটা আমার উড়ে গেছে, আমি নেক্সট স্ট্র্যাটেজি ধরে ফেলেছি। আমার মনে হয় আমি যেটা বলছি সবাই এটার সঙ্গে রিলেট করতে পারছেন, এবং এরকম ভুল যদি আপনিও করে থাকেন তাহলে কমেন্টে কিন্তু আপনি কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? Most importantly, they stick to one trading plan and they don't change it after every loss. ওই যে যেটা বললাম, সফল ট্রেডাররা তাদের ট্রেডিং প্ল্যান কিন্তু খুব বেশি থাকে না। সফল ট্রেডারদের আজকে এক ট্রেড প্ল্যান, কালকে এক ট্রেড প্ল্যান তো হয় না। তারা একটা ট্রেড প্ল্যানের ওপর ট্রেড প্ল্যানের ওপর বা ট্রেডিং স্ট্র্যাটেজির ওপর কনসিস্টেন্টলি কিন্তু ট্রেড করে। এর এই এই ট্রেড করলেই কিন্তু probability আমাদের এগেনস্টে কাজ করার সুযোগ আমরা দেব, তা বারবার চেঞ্জ করলে তো হবে না। তা সুতরাং আশা করি আপনি বুঝতে পারলেন এই কটা পয়েন্ট আপনাকে কাজে লাগাতে হবে হবে আপনার ট্রেডিংকে, এবং probability কিভাবে আপনার আমাদের এগেনস্টে কাজ করবে, এবং আশা করি লসকে এবার থেকে আপনি কিভাবে দেখবেন, এবং এই লসকে আপনি যদি অপরচুনিটি হিসেবে দেখার চেষ্টা করুন, তাহলে এখানে দেখুন, when you understand probability, even loss become part of the success. তাহলে এই লসও কিন্তু আমাদের পার্ট অফ the success হয়ে যাবে যদি আমরা প্রপারলি প্রবাবিলিটিকে বুঝতে পারি। আশা করি আমার ভিডিওতে probability সম্পর্কে আপনাকে একটা সাধারণ জ্ঞান আমি দিতে পেরেছি। যদি আপনি না বুঝতে পারেন ভিডিওটা আবার দেখবেন, এবং যদি আপনার ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা বড় করছি না, thank you. তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে।